আসসালামু আলাইকুম, Loss stop BD থেকে আপনাদের সকলকে স্বাগত। ফল বাগানের তৃতীয় এপিসোড। বাগান করা শুধু গাছ লাগানো না, সঠিক যত্ন না নিলে কয়েক মাসেই পুরো বাগান নষ্ট হয়ে যেতে পারে। আজকের এপিসোডে দেখব ফল বাগান নষ্ট হওয়ার সবচেয়ে বড় সাতটি কারণ, এগুলো কিভাবে চিহ্নিত করবেন এবং কিভাবে রক্ষা করবেন সে বিষয়ে। প্রথম কারণ হচ্ছে আবহাওয়ার ঝুঁকি। বাংলাদেশে আবহাওয়া খুব দ্রুত বদলায়। বাগান নষ্ট হওয়ার সবচেয়ে বড় ঝুঁকি হলো বন্যা, অতিরিক্ত বৃষ্টি, ঘূর্ণিঝড় আর হিটওয়েভ। এগুলো থেকে ফল বাগানকে রক্ষা করার জন্য কি করবেন? প্রথমত, গাছ লাগানোর আগে পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিকভাবে করতে হবে। বাগানের চারদিকে বাতাসরোধক গাছ লাগাতে হবে। আর ড্রিপ সেচ ব্যবহার করলে গরমের সময় গাছ টিকে থাকবে। বর্ষায় মাটি আলগা রাখতে হবে যেন পানি জমে না থাকে। ফল বাগান নষ্ট হওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে রোগবালাইয়ের আক্রমণ। ফলের গাছে সবচেয়ে বেশি রোগ দেখা যায় পাতা দাগ, ডাইব্যাক, মিলিবাগ, পোকা ছিদ্র করা আর ড্রাগন ফলে ফাঙ্গাল রোগ। এর সমাধান কি? এর সমাধান হচ্ছে মাসে এক থেকে দুইবার নিম তেল স্প্রে করা এবং ভার্মি কম্পোস্ট ও জৈব সার ব্যবহার করা। সকালে পাতার উপর জমে থাকা পানি ঝেড়ে দেওয়া আর আক্রান্ত অংশ কেটে পুড়িয়ে ফেলা। প্রয়োজন হলে কৃষি কর্মকর্তার পরামর্শে ওষুধ দেওয়া। ফল বাগান নষ্ট হওয়ার তৃতীয় কারণ হচ্ছে ফল বাগানে ভুল সার প্রয়োগ করা বা ভুল সার দেওয়া। অনেকেই মনে করেন বেশি সার দিলে গাছ দ্রুত বড় হয়। এটা ভুল। অতিরিক্ত সার দিলে গাছ পুড়ে যায় এবং ফলন কমে যায়। সার দেওয়ার সঠিক নিয়ম: প্রথমত, বর্ষার আগে ভারী সার দেওয়া যাবে না। দ্বিতীয়ত, প্রতি দুই থেকে তিন মাসে জৈব সার দিতে হবে। আর তৃতীয়ত, ফল ধরার সময় সামান্য এনপিকে দিতে হবে। আর মাটির পিএইচ ছয় থেকে সাতের মধ্যে রাখতে হবে। ফল বাগান নষ্ট হওয়ার চার নম্বর কারণ হচ্ছে পানি ব্যবস্থাপনায় ভুল করা। যেখানে সবচেয়ে বেশি গাছ নষ্ট হয় সেখানেই পানি ব্যবস্থাপনা ঠিক করতে হবে। দুইটাই বিপদ। অতিরিক্ত পানির কারণে গাছের গোড়া পচে যায়, আর পানি কম দেওয়ার কারণে পাতা ঝরে যায় বা ফল ঝরে যায়। এর সমাধান কি? এর সমাধান হচ্ছে ড্রিপ সেচ ব্যবহার করতে হবে।
বর্ষায় জমা পানি বের করে দিতে হবে। মাটির আর্দ্রতা চেক করে পানি দিতে হবে। ফল বাগান নষ্ট হওয়ার পাঁচ নম্বর কারণ হচ্ছে দূরত্ব ঠিক না রাখা। অনেকে জায়গা কম বলে বেশি গাছ লাগান, ফল আলো কম পায়, রোগ ছড়ায়, ফলন কমে যায়। তাই আমরা ফল ভেদে সঠিক দূরত্বের একটা পরিমাপ বলছি। আম গাছ হলে পনেরো থেকে আঠারো ফুট দূরত্বে এক একটি গাছ লাগাতে হবে, আর লিচু গাছ হলে পনেরো ফুট, মাল্টা হলে দশ থেকে বারো ফুট, আর ড্রাগন ফলের খুঁটি আট থেকে দশ ফুট দূরত্বে লাগাতে হবে। ফল বাগান নষ্ট হওয়ার ছয় নম্বর কারণ হচ্ছে গাছ ছাঁটাই না করা। গাছ ছাঁটাই না করলে গাছ লম্বা হয় কিন্তু ফলন কমে যায়। এর সঠিক নিয়ম হচ্ছে শুকনো ডাল কেটে ফেলা, ভেতরের ঘন ডাল পাতলা করে দেওয়া, বায়ু চলাচল নিশ্চিত করা, আর ড্রাগন ফলে টপ প্রুনিং ব্যবস্থা করা। ফল বাগান নষ্ট হওয়ার সাত নম্বর কারণ হচ্ছে বাগান শুরু করার সময়ই অবহেলা করা। গাছ লাগানোর পর প্রথম এক বছরই গাছের ভবিষ্যৎ নির্ধারণ করে। এই সময় ভুল করলে পরে আর ঠিক করা যায় না। এজন্য করণীয় হচ্ছে প্রতি সপ্তাহে চেক আপ করা, আগাছা পরিষ্কার করা, ডালপালা ঠিকভাবে বেঁধে দেওয়া, গাছ যেন এক থেকে দুই ফুট পর্যন্ত ঘাস মুক্ত থাকে সে ব্যবস্থা করা। এই সাতটি ভুল যদি আমরা এড়িয়ে চলতে পারি, আমাদের বাগান শুধু বাঁচবেই না, বরং ফলনও কয়েক গুণ বেশি হবে। পরের এপিসোডে দেখব ফল বাগানের লভ্যাংশ হিসাব, অর্থাৎ এক বিঘা বাগান করলে বছরে কি পরিমাণ লাভ হতে পারে সে বিষয়ে। অতএব ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।